এই বেটা আশিক, কোথায় গেলি রে?
এই তো মালিক, খেতে গিয়েছিলাম, বলুন কিসের জন্য ডাকছেন?
আরে সারাদিন খাওয়া আর খাওয়া, এদিকে বাজারে দুধ নিয়ে যেতে হবে, সেদিকে খেয়াল কি আছে রে তোর?
আজ্ঞে হ্যাঁ মালিক, আমি এক্ষুনি যাচ্ছি। মালিক শুধু শুধু আমার ওপর রাগ দেখায়। আমি দুই বেলা খাবার জন্য তো কাজ করি নাকি? তবুও মহাজন আমাকে খাবারের খোঁটা দেয়। মাঝে মাঝে ইচ্ছে করে মাটির নিচে ঘর বানিয়ে থাকি। আমি জানি মাটির নিচে সুন্দর একটা দেশ আছে। হে হে, একবার যেতে পারলে আমার সব ইচ্ছে পূরণ হয়ে যেত গো।
কি ব্যাপার আশিক, গাছের নিচে বসে কি ভাবছো?
মালিক সব সময় শুধু শুধু আমায় বকে, বকুক আর বকবে। আমি একবার মাটির নিচে যেতে পারলে আর আসবো না, তখন দেখব মালিক কাকে বকে। আমার একটা স্বপ্ন আছে গো, বুঝলেন, সেটাই বসে বসে ভাবছি। কিন্তু আপনি এখানে কেন এসেছেন?
আমি তোমাকেই দেখতে এলাম গো। হাহা, মাটির নিচে শহর, মাটির নিচে শহর নেই গো। তুমি তো দিনের বেলায় স্বপ্ন দেখছো গো।
চুপ করেন, আমার থেকে বেশি বুঝেন না। আমি যখন মাটির নিচে শহরে যাব, দেখিয়ে দেব আমি আমার স্বপ্ন ঠিকই পূরণ করেছি।
এই বেটা আশিক, তোকে বললাম না বাজারে যেতে হবে?
হ্যাঁ মালিক, যাচ্ছি বাজারে। দেখো কি কাণ্ড, বৃষ্টি নামবার সময় পেল না। সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওইখানেই যাই। ও বাবা গো, এটা কি ঘর? আমার মাথা ঘুরছে। ও বাবা গো, ও মা গো, আমায় বাঁচাও। আরে এ কোন জায়গায় চলে এলাম গো? আরে এটা মাটির নিচে শহর নাকি? হা হা হা, অবশেষে আমার স্বপ্ন পূরণ হলো। ও মা, এ কেমন মানুষ গো! আর আমার দিকে সব এইভাবে এগিয়ে আসছে কেন গো? এগুলো তো সব সাধু সন্ন্যাসী গো।
বল, তুই কেন এসেছিস আমাদের দেশে?
আমার একটা স্বপ্ন ছিল সাধু বাবা, তাই এসেছি আপনাদের দেশে। আমার স্বপ্ন পূরণ করেছেন ওপরওয়ালা।
আমাদের ছোট্ট গল্পটা এখানে শেষ হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.